আসসালাম হিন্দু ভাইদের সালে আর এবার বন্যা হয় নাই এ আবার হইতেছে আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে তাহলে এখানে আরো আমি বাইশ সালে যেভাবে আইসলাম এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনারা কেন আর আজকে চব্বিশ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও এখন আমার কাছে মনে হয় আমার এলাকা তো তিনটা ইউনিয়ন পাংছে দশটা ইউনিয়নের মধ্যে এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমারে তোমারে ভোট দিছি তুমি আমার এলাকাতে হয়ে যাও আবার আপনারা যদি কেন না আই তো একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপিএ এ গেছি কেমন হয় এখন আমি কেন আইসি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসার চাই এটা বড় না বড় হইলো কি সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমি দেখাইতাম আইসি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয় তাইলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনীতির ভাবে ধ্বংস হয়ে যাবে বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে আজকে আইলাম ধরেন খালি লইয়া আগামীবারও যদি বন্যা হয় কত মানুষ আপনারা আইব নিশ্চয় আমাদের কোন না কোন জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতেছে কোনো একটা কারণ তো আছে ওর আমরা যা আছে গর্ত বরাদ করে লেছি রাস্তাঘাট বরাদ করে আমরা এখানে দোকান ভাত বানাইছি

একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা এখন সমস্যার সমাধান আইলে আমি যদি বা আমি সরকারি দল আর তাই বিরোধী দল তাই অমুক দল তমুক দল ইতার সময় না এই ভুঙ্গির সময় এখন না এখন মানুষের করে করে খানি ভাটানির সময় আর ইতার নাম আসল সময় ভঙ্গাভঙ্গি ওরেন্দি করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না উকা আমার লোক পানি পায় না আমার লোক কানি পায় না উকা যে যারা তরুণ আছে তারা কইলে ভাই মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে মানুষ এখন চোখ দেখলে বুঝে তুমি দুই নম্বর কিনা মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি কেমা দেও কিনা হাত দিলে প্রকৃতি একসময় এই হাত ফুরাই দেয় ওই আমার এলাকা বালু তুললিয়া চা বাগান ধ্বংস করতেছে ওই আমি এম পি পর সব সাজ